ওনারে খুঁজে পাইছি এখানে আসারও দুই আড়াই বছর আগে, কোভিড এর টাইমে আমার যখন কোনো কাজ পাচ্ছিলাম না, তখন আমি যে আমাদের তখন একশো তেইশ ব্রিগেড সিগন্যাল কোম্পানি, বারো সিগন্যালের কেউ আছো এখানে? বারো সিগন্যালে কেউ নেই, থাকলে বুঝতে পারতো। তাহলে তখন একটা উত্তপ্ত মরুভূমির মতো, খালি বালি ছাড়া আর কিছু নাই, কোনো কাজ নাই। নতুন একটা কিছু করতে গেলে ইলেকট্রিক্যাল লাইন লোকও নাই, ছেঁড়া বেড়া অবস্থা। তখন এই আমি এইসব ভিডিওগুলো আস্তে আস্তে দেখা শুরু করছি, ঠিক আছে? সেইখান থেকে দেখলাম যে এত সাবলীল ভাবে লেকচার গুলা দেয়া, মানে বোধগম্য করে, তো সেটা শিখতে গিয়েই ওনার মানে পুরা কোভিডের টাইমে আমি লেবুখালীতে যতদিন ছিলাম প্রায় প্রতিদিনই একটা করে ভিডিও দেখতাম। আবার আমার মনেও আছে বাসবারের ভিডিওটা দেখছি, তারপরে এই যে ওয়্যারের আর এম, হ্যাঁ কেবল সাইজ যেটা আর কি, যে আমার কত লোড হইলে কত আর এম ইউজ করা উচিত, লোড অনুযায়ী আর এম মানে কিভাবে সিলেকশন করতে হবে, একটু বাড়ায় রাখতে হবে, ঠিক আছে?
কেবল সাইজ কিভাবে সিলেকশন করবে,
তো এই সবগুলা জিনিস আমি মানে আমার এখনো মনে আছে, সেই দুই হাজার বিশ সালে দেখছি, ঠিক আছে? তো এখানে আসার পরে যখন আমার কাছে মনে হইলো যে আগের ব্রিগেডিয়ার তামজিদ স্যার যখন বললেন যে পাওয়ারের একটা প্র্যাকটিক্যাল মানে পার্ট রাখতে হবে, তখন আবার আমার মনে হয় ওই ভিডিও খুঁজে পেয়েছি। তার চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছি, বাট নাম ভুলে গেছি। বহুত কষ্টে খুঁজে পাইছি। খুঁজে পাওয়ার পরে মেজর নাকিবকে বলছি যে দেখো ওনার সাথে যোগাযোগ করা যাবে, বুঝতে পারছি? তোমরাও এটা সাবস্ক্রাইব মানে রিক্যাপ করার জন্য দেখবা তুমি যা যা শিখছো ওনার এখানে আছে, এখানে আছে, যাতে ভুলে না যাও, মাঝে মধ্যে দেখো। আর যে জিনিস তুমি বুঝো সেই জিনিস দেখতে মজা লাগবে। আগে বুঝো, ভালোভাবে বুঝে বুঝে আবার মাথায় একটাই রাখবা, যারা অন্যান্য ইউনিট থেকে আসছো, বারো ইয়া এগারো সিগন্যালের বাইরে বাকি কয়জন আছে? বাইশ জন, অনেক আছে, বাইশ জন। তোমরা গিয়া তোমাদের ইউনিটে কাউকে শেখানোর চেষ্টা করবা, ঠিক আছে? ইলেকট্রিক্যাল কাজ অনেকেই পারে, দোকানের ইলেকট্রিশিয়ানরাও পারে, অনেক মাপ ঝোঁক জানে না, অনেক ভুলভাল করে, অনেক অ্যাক্সিডেন্ট হয় এই জন্য, ঠিক আছে? ও জানে হলো ওর ওস্তাদে যা শিখাই গেছে, তো ওর ওস্তাদে তো কোনো হিসাব নিকাশ শিখে না।
আজকে ওরাই করতেছে,
ওর ওস্তাদে শিখে এটাতে এটা লাগাবি, ওটাতে ওটা লাগাবি, ওটাতে ওটা লাগাবি, স্ক্রু মাইরা দিবি, ঠিক আছে? অনেক কিছুই ও মানে সাইন্টিফিক ব্যাখ্যা বা মানে বৈজ্ঞানিক ব্যাখ্যাটাও জানে না। তোমরাও হয়তো বা অত বৈজ্ঞানিক ব্যাখ্যা জানবা না, বাট অ্যাটলিস্ট হিসাব নিকাশগুলো জানা রেখো, যাতে ভবিষ্যতে অ্যাক্সিডেন্টটা কম হয়। আর নিজে প্র্যাকটিক্যালি কাজটা করো। যে কোনো স্কিলের কোনো স্কিল মানে মূল্যহীন না, মূল্যহীন কোনো স্কিলই না। যেই যেই স্কিলই তুমি গ্রো করো জীবনে কোনোটা কোনো সময় কাজে লাগবে। চাকরিতে থাকা অবস্থায়, চাকরির বাইরে, ছুটিতে যখন বাড়িতে যাও তখনও কাজে লাগবে। আর নিজে যখন জানো নিজের কনফিডেন্ট লাগবে। ধরো নতুন ঘর তুলছো, নতুন ঘরে নতুন মিটার লাগানোর পরে বাইরে থেকে কোনো ইলেকট্রিশিয়ান ডাকা হবে না, ঠিক আছে? তুমি সম্পূর্ণ নিজের ঘরের কাজটা নিজে করবা। যদি মাথার মধ্যে এটা থাকে এবং আজ মানে সারা জীবন পারবা, এইভাবে মাথার মধ্যে মাইন্ড সেট আপ করবা। আদারওয়াইজ কি হবে যে না এটা তো আমার পরীক্ষায় পাশ করার জন্য যতটুকু। তুমি যেভাবে মেমোরি সেট করবা যে আমার পাশ করার জন্য মেমোরি, তাহলে পাশ করার পরেই মেমোরি থেকে এটা মুছে যাবে, ঠিক আছে?
শেষ থাকবে না।
এটাই কিন্তু মানে বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত। তুমি মেমোরিকে যেভাবে সেট করো, আমরা ছোটবেলায় এবিসিডি পড়ি, সারা জীবন মনে রাখি না, কারণ তখন আমার মাথায় মাইন্ড সেট আপই থাকে যে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস শিখি, খানা কয় প্রকার, হ্যাঁ, খানা কাহাকে বলে। তো ওকে, আমার পরীক্ষা আছে, কোনো মতে মুখস্থটা করি, দেখবা পরীক্ষার পরে ওই ওই জিনিস আবার ভুলে যাবা, এবং তোমাকে আবার যখন পরবর্তীতে আরেকটা পরীক্ষা আসবে তখন আবার ওই একই জিনিস আবার মুখস্থ করতে হবে, কারণ তুমি মাইন্ড সেট আপ করে নিছো যে কোনো মতে কালকের দিনটা পার করি। বাট এই জিনিসটা কালকের দিনটা পার করি, এটা মাইন্ড সেট আপ রাখা যাবে না, এটা রাখতে হবে যে আমি সারা জীবন মনে রাখবো এটা। আর যে কোনো প্র্যাকটিক্যাল জিনিস শিখতে ভালো লাগে, তো নিজেকে আগে ভালো লাগাও। যদি তোমার ইন্টারেস্ট না লাগে তাহলে তোমার এটা বিরক্ত লাগবে, ঠিক আছে? ইন্টারেস্ট নিয়ে করো, মনে থাকবে, বুঝছো? আবার শিখছো, শিখে সব সময় তো এরকম বোর্ড পাবা না বা প্র্যাকটিক্যাল কাজ পাবা না, চর্চা থাকবে না, তো মাঝে মধ্যে এটা রিক্যাপ করবা কিভাবে? ওনাদের ইউটিউবের চ্যানেল আছে জানো তো, বাংলায় খুব সাবলীল ভাবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
স্যার। স্যার।
জানো ওনার যে চ্যানেল আছে?
করছি স্যার।